হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে নমস্কার। ঈদের ছুটিতে আমরা দুবাই ঘুরতে গেলাম এবং সেটা হলো একটা উপলক্ষ ছিল, সেটা হচ্ছে আমরা পিকনিকে গিয়েছি। আমরা ইসকনের মন্দির পক্ষ থেকে আমরা পিকনিকে গেলাম। সেখান থেকে আমরা আবার সবাই আরেকটা জায়গায় ঘুরতে গেছি। আর সেখানে প্রচণ্ড মানুষ ছিল, শারজার ইসকনের অনেকগুলো লোক ছিল। আমি ওগুলো ভিডিও করি নাই। অনেক গরম, রোদ প্রচণ্ড, তার কারণে মানে ক্লান্ত ছিলাম। তো যাই হোক, দুবাই রোডটা আসলে অনেকটা সুন্দর। আসলে প্রাকৃতিক এমন একটা জিনিস, গাছ না থাকলে সেই জায়গাগুলো সুন্দর না। দেখতে পেয়েছেন কত সুন্দর সেখানে ফুল, আর রোডগুলো তো জাস্ট অসাধারণ। যারা তৈরি করেছে তাদের মেমোরি নিয়ে ধন্য, মানে প্রশংসাজনক জিনিস। মানে ওরা এত ট্যালেন্ট, সেটা রোড দেখলে বোঝা যায়। তো আমরা পিকনিক শেষ করে আমরা সমুদ্রে নামার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছি। তো আসতে অনেক সবাই ভক্তরা আস্তে আস্তে লেট হচ্ছে, সে কারণে আমরা একটু ফটোশুট করে নিলাম সমুদ্র যাওয়ার আগে। তা আমরা সমুদ্রে অনেক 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 এনজয় করেছি, সেটা বলার বাইরে। পিকনিকে যতটা এনজয় না করেছি, তার থেকে দ্বিগুণ এনজয় করেছি কিন্তু সমুদ্রে। তার সমুদ্র ভালো না লাগার কোনো কিছু নয়, এটা সবারই পছন্দের জিনিস সমুদ্র। তো আমি সমুদ্রের দিকে আর সইতে না পেরে নেমে যাচ্ছি একা একাই, সবাই আসতে লেট হচ্ছে দেখে। আর সেদিনের ওয়েদারটা প্রচণ্ড পরিমাণে গরম, কাকে বলতাম, তার মধ্যে ওর মানে সমুদ্রের পানিগুলো এত যে ঠান্ডা ছিল বলার বাইরে। আমার অলরেডি তো গলা বসিয়ে গেছে। আর সেখানে যে এত দুষ্টামি, মানে সবাই একে অপরকে চুবিয়ে ধরতেছি আমরা পানির মধ্যে মাথা দিয়ে সবাই মিলে অনেক আনন্দ করেছি। তো যাই হোক, প্রচণ্ড গরমের কারণে মানে সূর্যের দিকে তাকানো যাচ্ছে না অলরেডি। তা আমরা সবাই নেমে গেলাম সমুদ্রে স্নানের জন্য। তো অনেক দিন পর সমুদ্রে নামা আমাদের। তো অনেক দিন বলতে একদম বছরখানেক হয়েছে আমার মনে হয় সমুদ্রে নামছি, যেহেতু বাচ্চাদের স্কুল, বিভিন্ন রকমের ব্যস্ততার কারণে দোকান, এগুলো সামলাতে সামলাতে সবাই টায়ার্ড হয়ে যায়। তো সেগুলো কমপ্লিট করে আমরা চলে এসেছি, মানে আমরা স্নান করে পিকনিক অলরেডি সব কিছু কমপ্লিট করে আমরা চলে এসেছি গ্লোবাল ভিলেজে। এখানে আসার আমাদের প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান করা, মানে একদম হঠাৎ আনপ্ল্যানে আমরা গ্লোবাল ভিলেজে আসছি। আর এসে দেখি ওরে বাপরে, ডেঞ্জারাস খেলাগুলো দেখতে পাচ্ছেন কীভাবে ছুটে ছুটে মারতেছে, যে আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে, লাইভও দেখাইছি, আশা করি দেখতে পেয়েছেন।
আর একটা ছিল ঘড়ির কাঁটার মতো, সেটা অসাধারণ, মানে জাস্ট। আচ্ছা, যাই হোক, সেখানেও কেনাকাটা দুই এক টুকরো করে চলে আসলাম লুলু মার্কেটের পাশে গোবিন্দ হোটেলে। সেটা হচ্ছে দুবাই। আমার এই পর্যন্ত দুইবার যাওয়া, গোবিন্দ হোটেলে খাওয়া আমার। তো সেখানে খুবই মানে সুস্বাদু সুস্বাদু মিষ্টি দেখলাম, বিভিন্ন রকমের লাড্ডু, সুইটগুলো এত সুস্বাদু, মানে বলার বাইরে, না খেলে মিস করবেন। যাই হোক, আমি একটু কম খাই, তবুও একটু ট্রাই করে দেখলাম স্বাদ। তো আমি গোবিন্দ হোটেলে অনেক কিছু চেঞ্জ দেখতে পেরেছি, সেগুলো হচ্ছে যে গোপালের ফটোগুলো আমার খুবই সুন্দর লাগলো। আর অসাধারণ সেখানে প্রসাদের আয়োজন মানে ওনারা করছে। আমরা এই ফাঁকে একটু ফটোশুট করে নিচ্ছি সবাই, যেহেতু দেখতে পরিবেশটা এত সুন্দর লাগতেছে, মানে বলার বাহিরে। যেখানে ঠাকুরের ছবি লাগানো থাকে সেখানে তো অবশ্যই সুন্দর লাগবে। তো আমরা কি কি খাবো সেগুলো মানে একটু দেখলাম বুক খুলে, তবু প্রভু আমাদের জন্য অর্ডার করে ফেলছে, অনেক সুস্বাদু প্রসাদ দিয়েছে। তবু আমি প্রসাদগুলো ভিডিও করিনি, কেননা আমার প্রসাদ খাওয়ার ভিডিও করাটা আমার পছন্দ না, সেজন্য। তাই যাই হোক, আমরা সবাই মিলে একটু ফটো তুললাম। অনেক সুন্দর একটা সুন্দর মুহূর্ত আমরা পার করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই, সবাইকে নমস্কার।